হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সকলেই জানো যে আমি আমার বাবার বাসায় এসেছি, আর অনেক দিন পরে বাবার বাসায় আসার মজাই আলাদা। দেখো কত রকমের রান্না বাড়া হয়েছে। কে এসেই কিন্তু অনেক রকমের খাবার খেয়েছি, আর আজকে কিন্তু দ্বিতীয় দিন। আর আজকে দেখো আম্মু কত কিছু রান্না করছে। আজকে রান্না করেছে এখানে সাদা পোলাও। আমি না সব রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম, তো বাড়িতে আসার পরে আমার সব কিছু যেন উল্টাপাল্টা হয়ে যায়। আমি যে একটু রেসিপি শেয়ার করব তার যেন সময়ই হয় না। সব সময় গল্প, আড্ডা, মজা আর খাওয়া দাওয়ায় মেতে থাকি, তাই কিন্তু রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, চলো আজকে বাড়িতে কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আম্মু কিন্তু ওখানে সাদা পোলাও রান্না করেছিল, আর এখানে করেছিল গলদা চিংড়ি। গলদা চিংড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর। যখন রান্না করে তখন কিন্তু আমি কিছুটা ভিডিও করে রেখেছিলাম, কিন্তু পরের স্টেপগুলো আর ভিডিও করতে পারিনি। আসলে কি বলতো, অনেক দিন পরে আসি তো, তাই সকলের সঙ্গে গল্প করতেই আমার সময়টা কেটে যায়। তো এখানে দেখো রান্না করেছে মুরগির রোস্ট। রোস্টটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, আর যদিও এটা তোমাদের ভাইয়ার দেখানো রেসিপি, তাই কিন্তু আরোই বেশি সুন্দর হয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে কিন্তু বিকেলে এদিকে একটু ঘুরতে এসেছি, আর অনেক দিন পরে বাড়ির পরিবেশগুলো খুব সুন্দর লাগছিল। যেহেতু বিকেলবেলা হালকা রোদ থাকে, তাই কিন্তু খুব একটা বেশি গরমও লাগছিল না, আর একটু একটু বাতাসও হচ্ছিল। দারুণ লাগছিল আবহাওয়াটা। এমনিতেই আমাদের বাড়ির পাশের পরিবেশটা ভীষণ সুন্দর, আর গাছপালা রয়েছে তো তাই আরও বেশি সুন্দর লাগে। চলো তোমাদেরকে দেখায় ভুট্টার গাছগুলো। দেখো ভুট্টার গাছগুলো কত বড় হয়েছে, আর প্রত্যেকটা গাছে কিন্তু দুটো করে ভুট্টা ধরেছে। আর এদিকে দেখো তোমাদের ভাইয়া আমাকে কত সুন্দর স্টাইল করে দেখাচ্ছিল, কিন্তু বেশ এনজয় করছি। জানো তো ভুট্টা যখন লাগানো হয় তখনকার একটা ভিডিও কিন্তু এখনও রয়েছে। আর দেখো দেখতে দেখতে ভুট্টার গাছগুলো কত বড় হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।